মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর সাহাচাঁদ বাদলা দাতা পীর সাহেবের মাজারে এসে চাদর চড়ালেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত। জানা গেছে, এই মেলা পৌষ মাসের কুড়ি তারিখ প্রতি বছরই হয় এবং বিভিন্ন দূর প্রান্ত থেকে মানুষ তার মনস্কামনা পূর্ণ করার জন্য এই মাজারে আসে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
তোমার ভক্তগণ, তোমার পরিবার তোমাকে তোমার খড়গ্রাম থানায়, খড়গ্রাম থানার এমএলএ সাহেব ভালো। বাবা খাজা তোমার দরবারে এমএলএ সাহেব চাদর দিয়ে তোমাকে খুশি করছেন। এমএলএ সাহেব যাবে যুগে যুগে কানে কানে তার রাজনীতিতে থাকে, তুমি এক নজর তাকে একটু দোয়া দিবে বাবা, তোমার ভক্তটা মুখে তুলে দিবে। খাজা খাজা রহমতুল্লাহ আলাইহি। বাবা খাজা নিজামুদ্দিন আউলিয়া আবুল কাদের জালানি পীরের পীর ফকির মখদুম বাবা জালাল বাবা সারাতুল্লাহ আলাইহি। তোমার দরবারে তোমার ভক্তগণ তোমার মুরিদান এমএলএ রহমতুল্লাহ আলাইহি পাঁচ বছর দোয়া বাবা বাবা এক নজর হায় করে করবে। এমএলএ সাহেব যুগে যুগে কানে কানে থাকবেন, যা বিসমিল্লাহ বিসমিল্লাহ। কালে কালে থাকবেন আপনার ভক্তরা মুরিদানরা সাহেব বলে গেছে বিসমিল্লাহ।
मुझे भीख मिल रही है, मेरा काम चल रहा है।
প্রায় চারশো বছর আগে সাহাচাঁদ বাদলা দাতা বাবা যে পীর মেলা, যে মেলা চারশো বছর ধরে চলে আসছে এই নগরে, এবং এখানে আমিও প্রত্যেক বছর আসি। এই এলাকায় এই যে দাতা বাবার আস্তানায় এখানে হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সবাই এসে যেভাবে এখানে নিজেদের নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য যে প্রার্থনা করেন, আবেদন করেন, সেটা তারা নিশ্চয় তার সুফল পান। তাই সমস্ত স্তরের সমস্ত ধর্মের মানুষ আজকে এই প্রায় চারশো বছর পুরাতন যে দাতা বাবার আস্তানায় এসেছেন, আসছেন এই দিঘিতে স্নান করে, সেখানে তারা তাদের নিজের নিজের যে ইচ্ছা, যে ভক্তি, সেগুলো তারা করছেন। এবং আমি ধন্যবাদ জানাবো এই যে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের নগর গ্রামের যারা আছেন, যে হিন্দু মুসলমান আমার সমস্ত বন্ধুরা সবাইকে নিয়ে মিলেমিশে একাকার হয়ে সুন্দরভাবে এই মিলন মেলাকে এক সফল রূপ দেন। তাই।